আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। খেলাফত মজলিস লন্ডন মহানগর শাখা কর্তৃক আয়োজিত ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ পরিচালক এবং খেলাফত আন্দোলনের অগ্রসৈনিক স্বপ্নচূড়ার কর্মীবৃন্দ, আজ আমরা সবাই জানি ১৯৮৯ সালের ৮ই ডিসেম্বর বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় আলিম উলামা, দিনদার বুদ্ধিজীবী, বিজ্ঞ রাজনীতিবিদের সমন্বয়ে বাংলাদেশের জমিনে ত্রিধারামুখী রাজনীতিকে একই ধারায় পরিচালিত করার লক্ষ্যে খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন করার লক্ষ্যে বাংলাদেশের জমিনে ইনসাফ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের জমিনে মানুষের সুখ দুঃখ সুন্দর করার জন্য প্রতিষ্ঠা লাভ করেছিলেন খেলাফত মজলিস। সেই সব নেতৃবৃন্দের সবচেয়ে সবার ঊর্ধ্বে আমরা স্মরণ করতে চাই খেলাফত মজলিসের প্রতিষ্ঠাকালীন আমিরে মজলিস মুফাসসিরে কুরআন হযরতুল আল্লাম আব্দুল গফফার রহমতুল্লাহি আলাইহিকে, শেখুল হাদিস আজিজুল হক সাহেব সহ যারা খেলাফত মজলিসের পরিবারের ইহকালীন জীবনে চলে গেছেন তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করার সাথে সাথে রসুলের মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম ভেজার সাথে সাথে আমরা শুকরিয়া জ্ঞাপন করি ওই সমস্ত দ্বীনি আন্দোলনের কর্মীদেরকে যারা প্রতিষ্ঠাকালীন থেকে নিয়ে আজ পর্যন্ত খেলাফত মজলিসকে শুধুমাত্র বাংলাদেশের জমিনে নয়, বিশ্বের প্রতিটি দেশে তার আওয়াজ পৌঁছিয়ে দিয়েছেন এবং তারই নজির এই লন্ডনের জমিনে। সম্মানিত উপস্থিতি, খেলাফত মজলিস যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, একটি নির্ভেজাল, একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম সে গঠন তৈরি করে যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, বাংলাদেশের জমিনে একটি ঐক্যবদ্ধ ইসলামী আন্দোলনের বিশ্বাসী হয়ে তারা কাজ চালিয়ে যাচ্ছেন। তাই আমরা আমাদের নেতৃবৃন্দের আজকে এই ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমাদের সিপাহসালার যারা দায়িত্বশীল বৃন্দ আছেন তাদের নেক হায়াত কামনা করছি এবং খেলাফত মজলিসকে মকসিদে মঞ্জুলে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর নিকট আমরা তৌফিক কামনা করছি। তৌফিক কামনা করার সাথে সাথে আমরা এই আশা রাখব, আমরা যদি ঐক্যবদ্ধভাবে আমরা ইনসাফের ভিত্তিতে আন্দোলন করে যাই তাহলে অবশ্যই আমরা আমাদের গোলে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। তাই সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানিয়ে বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানিয়ে এবং আজকে সবার ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের উদ্বোধনী বক্তব্য এখানে আমি সবাইকে স্বাগতম জানিয়ে এবং প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত সবাইকে সম্মেলনে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই সম্মেলনকে কবুল করুন এবং আমাদের সবার কে আগামী জীবনে ইসলামের জন্য যেন কবুল করেন, এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।